আজকে থেকে আরও 2-3 মাস আগে একটা কথা আমি খুবই জোর দিয়ে বলছিলাম যে আপনারা nasiruddin patwary ইনাকে বিশ্বাস করেন না। nasiruddin patwaryকে বিশ্বাস না করার কারণ হিসাবে আমি স্পষ্টভাবে বলছিলাম যে nasiruddin patwary মূলত একজন জামায়াতের মোল, মানে উনি এনসিপি জুলাইয়ের রাজনীতির ভিতর থেকে যে রাজনৈতিক দল গঠন হবে এই যে প্রক্রিয়ার একটা অন্যতম ব্যক্তি হয়ে উঠলেন, এই পুরো জিনিসটাই বেসিক্যালি জামায়াত করতেছে nasiruddin patwaryর মাধ্যমে। এখন আমি তখন যেটা খুব ক্লিয়ারলি বলছিলাম যে nasiruddin patwaryর রাজনৈতিক যেই ইতিহাস সেটা বেসিক্যালি এবি পার্টির সঙ্গে, এবং এবি পার্টি বেসিক্যালি জামায়াতের একটা উইং, জামায়াতের বি টিম বলতে পারেন বা জামায়াতের ব্রেইন আপনি বলতে পারেন। বেসিক্যালি যারা মানে নিবিড়ভাবে জামায়াতের বাইরে থেকে ভিতরে থেকে অন্যভাবে জামায়াতকে হাজির করতে পারেন, এবি পার্টি হচ্ছে সেই রকম একটা দল। সেই দল বেসিক্যালি nasiruddin patwaryকে দিয়া একেবারেই শুরুতে জুলাইয়ের পরে তার যে রাজনীতি হবে সেই রাজনীতিটাকে তারা করতে চেয়েছিল। আপনাদের মনে আছে যখন জাতীয় নাগরিক পার্টি কমিটি আকারে প্রথম হাজির হইল, তার প্রধান ছিলেন তিনজন ব্যক্তি, nasiruddin patwary, আক্তার হোসেন এবং সামান্তা শারমিন। আক্তার হোসেনের বেশভূষা আপনি খেয়াল করেন, উনি কমপ্লিটলি একজন এমনভাবে হাজির হন যে তার ইসলামী রাজনীতি ছাড়া তার আর কোনো গন্তব্য নাই। nasiruddin patwary আসছেন এবি পার্টি থেকে এবং সামান্তা শারমিন তিনি আসছেন হিজাব পইরা বা এমনভাবে তিনি হাজির হচ্ছেন যে বাংলাদেশের রাজনীতিতে ইসলাম ছাড়া আর কিছুই করা যাবে না ইত্যাদি ইত্যাদি। আমরা তখন একটা ভুল রিডিং করতাম এইভাবে যে আমরা বলার চেষ্টা করতাম যে তারা কোনো একটা কারণে রাজনৈতিক উচ্চাশা থেকে পপুলিস্ট রাজনীতি করতেছে ইত্যাদি ইত্যাদি। কিন্তু পপুলিস্ট রাজনীতি আর রিয়েল রাজনীতির মধ্যে একটা তফাৎ আছে। আপনি তখনই পপুলিস্ট হবেন যখন আপনি আসলে এই জিনিসটাকে বিশ্বাস করেন না, কিন্তু আপনি জাস্ট রাজনৈতিক উচ্চাশা থেকে আপনি এই ওয়েতে আগাচ্ছেন। কিন্তু জাতীয় নাগরিক কমিটি যাদের মাধ্যমে তৈরি হয়েছিল তার মধ্যে nasiruddin patwary এবং আক্তার হোসেন এই দুইজনই বেসিক্যালি তাদের জীবনের ভাবাদর্শ, রাজনৈতিক আদর্শ বেসিক্যালি প্রথিত ইন জামাতে ইসলাম, এবং এর মধ্যে দিয়ে তারা বেসিক্যালি জামাত যে কারণে একটা কমপ্লিটলি আদর্শিক রাজনীতি করে তারাও সেটাই করতেছে। ফলে এইটা বাইরে থেকে আমরা পপুলিস্ট বলতে পারি, কিন্তু মূলত এটা কোনো পপুলিস্ট রাজনীতি না, এটা তাদের আদর্শিক রাজনীতি। নাও সেই এনসিপি nasiruddin patwary ঢোকার পরে যখন এনসিপি গঠন হইল, জাতীয় নাগরিক পার্টি গঠন হইল, নাহিদ ইসলাম পদত্যাগ কইরা যুক্ত হইলেন, সেখানে আপনি খেয়াল করেন আমি যে আলাপটা তখন অনেকদিন ধরে করছি যে আমি বলছি যে nasiruddin patwary কে আপনারা ফ্রন্টলাইনে নিয়ে চলে আসতেছেন, নাহিদ ইসলাম কেন নেতা হচ্ছেন না, নাহিদ ইসলাম কেন সামনে নাই, কেন nasiruddin patwary কে সবসময় সামনে থাকতে হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। আমি যেটা দেখতে পাচ্ছিলাম যে হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলমকে কন্ট্রোল করতেছে বেসিক্যালি nasiruddin patwary, এবং nasiruddin patwary কখনোই এই এনসিপি দলটাকে বিএনপির সঙ্গে যুক্ত হইতে দিবে না। আমি অনেক দিন থেকে চাইছি যে এনসিপির একটা ভবিষ্যতের জন্য বিএনপির সঙ্গে তার যুক্ত হওয়া দরকার। তাতে যে তাদের খুব বড় কিছু হাসিল হবে তা না, কিন্তু তারা যেটা হবে যে তারা একটা ছোট এন্টিটির চেয়ে বিএনপি যেহেতু খুবই সম্ভব যে বিএনপি নির্বাচনে জিতবে, ফলে বিএনপি সরকার গঠন করবে। আমি চাইছিলাম যে এনসিপি যেন বিএনপির সঙ্গে যায় সেই সরকার গঠনের অংশ হয়, ফলে তারা এক ধরনের ক্ষমতার সঙ্গে থাকবে এবং তাদের যে রাজনৈতিক সাবালকত্ব সেটা তৈরি হবে। কিন্তু তারা কোনোভাবে সেদিকে গেল না এবং সেখানে আমার ব্যাখ্যা ছিল যে nasiruddin patwary এটা হইতে দিবে না। ফাইনালি আপনারা দেখলেন যে এই টোটাল প্রক্রিয়ার মধ্যে nasiruddin patwary এনসিপি দলটাকে নিয়ে জামাতের সঙ্গে ঠেকাইলেন। এখন একটা জিনিস গত 3-4 মাস এক বছর ধরে আমরা কেউই বলতে পারি নাই, মুখ ফুইটা বলতে পারি নাই, সে কথা হচ্ছে যে নাহিদ ইসলামকে আপনি মানে খেয়াল করবেন যে সবাই মানে গণতন্ত্রের ইমাম ইত্যাদি কথাবার্তা দিয়া হাজির করতেছেন। ইমাম জিনিসটা আসলে কি? ইমাম জিনিসটা তো বেসিক্যালি একটা ইসলামী রাষ্ট্রের যে প্রধান, তাই না? মানে আপনি যখন একটা ধর্মীয় নেতা তখন আপনি ইমাম হবেন, গণতন্ত্রের আবার ইমাম কি? এবং নাহিদ ইসলাম কখনো এই ইমাম শব্দটাকে ডিকোড করেন নাই। এবং নাহিদ ইসলাম 5ই আগস্টে শাহবাগের মোড়ে যখন দাঁড়াইছেন এবং সেখান থেকে এখন পর্যন্ত তার যে গণতন্ত্রের ইমামত্ব, এই পুরো টাইমটাই তিনি আসলে এটার মধ্যে ছিলেন। আমরা যে কথাটা মুখ ফুইটা বলতে পারি নাই সেটা হচ্ছে যে নাহিদ ইসলামকেও আমাদের অবিশ্বাস করা উচিত। ফাইনালি গত 2-3 দিন আগে একটা টকশোতে দেখলাম যে সায়ন্ত সাহেব একজন লোক, আপনারা নিশ্চয়ই চিনেন ওনাকে, যে ওনার ব্যাপারে উনি বলছেন যে জেলখানায় যখন উনি ছিলেন তখন নাহিদ ইসলামের ব্যাপারে জামায়াতের নায়েবে আমির বলছিলেন যে তাকে তো নাহিদ ইসলামকে তো জামাত ইসলামী গ্রুম করতেছে ইত্যাদি ইত্যাদি। ফলে ফাইনালি দেখা গেল যে সেই নাহিদ ইসলামও আসলে কথা রাখলেন। আমরা যে কথাটা বলতে পারি নাই যে এই জুলাই যাদের মাধ্যমে হয়েছিল তারা মূলত একটা ইসলামী আন্দোলনের রাজনীতি করে এবং তারা মূলত ইসলামিক র্যাডিক্যালিস্ট এবং সেটাই তাদের রাজনৈতিক উচ্চাশার জায়গা। সেটা আমরা পপুলিজম বলতে পারি, অনেকভাবে ন্যারেট করতে পারি, কিন্তু তাদের আদর্শিক ফাইটই এইটা। এখন আপনি যদি মিলান যে কি কারণে nasiruddin patwary যখন সামনে চলে আসতেছিল, হাসনাত আবদুল্লাহকে খায় ফেলতেছিল, সারজিস আলমকে খায় ফেলতেছিল, তখন নাহিদ ইসলামের কোনো আপত্তি কেন ছিল না? এখন যদি আপনি এই ডটটা মিলান তাহলে আপনি বুঝবেন যে নাহিদ ইসলামও আসলে এই প্রক্রিয়ার অংশ ছিল। আমাদের জন্য যেটা ভালো সেটা হচ্ছে যে ফাইনালি বিষয়গুলো ক্লিয়ার আউট হইল যে তারা যুক্ত হয়ে গেছে জামাত ইসলামের সঙ্গে এবং তারা যে তার একটা র্যাডিক্যাল বাংলাদেশ, ইসলামিস্ট বাংলাদেশ দেখতে চায় সেটা তার হাজির নাজির করে দিচ্ছে।
আমি খুবই কনফার্ম ছিলাম যে আসিফ মাহমুদকে নিয়ে আমরা যত যাই কথা বলি না কেন, আসিফ মাহমুদও এই সিন্ডিকেটের অংশ। ফাইনালি আজকে আপনারা দেখতে পাইলেন যে আসিফ মাহমুদ জামাত ইসলামের সঙ্গে যুক্ত হয়েছেন। মানে এতদিন এনসিপির সঙ্গে তো তার কোনো যুক্ততার খবর আমরা পাইলাম না। ফাইনালি যখনই এনসিপি জামাতের সঙ্গে গেল তখন আসিফ মাহমুদ এসে উদয় হইলেন এবং তিনি উচ্চকক্ষে যাইতে চান, নির্বাচনে অংশগ্রহণ করবেন না ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই পুরা টাইম ধইরা, এই গত 6 মাস ধইরা বিএনপিকে নানাভাবে ঘোল খাওয়াইছেন, নানাভাবে বিএনপির বিরুদ্ধে বা বিএনপির পক্ষে নানাভাবে হাজির হয়েছেন এবং ফাইনালি বিএনপি যখন তাকে নিতে চাইলো তখন বিএনপিকে তিনি কি করে জামাতের সঙ্গে গেলেন। এই টোটাল সিন্ডিকেটে একে একে সবাই তার অবস্থান পরিষ্কার করতেছেন। সবার আগে nasiruddin patwary এবং আক্তার হোসেন তো আসেনি, এবং নাহিদ ইসলাম এবং ফাইনালি আসিফ মাহমুদ। আর হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম ওনারা তো খুব ক্লিয়ারলি জামাতের পক্ষেই চিরকাল কথা বলে গেছেন। একজন ব্যক্তিকে আপনারা এখনো বিশ্বাস করে যাইতেছেন, সেই ব্যক্তির নাম হচ্ছে মাহফুজ আলম। মাহফুজ আলম যখন বলেন যে তিনি জামায়াতের সঙ্গে যাবেন না, জামায়াত এনসিপি জোটের সঙ্গে যাবেন না, এই জিনিসটা দেখলাম যে আপনারা খুবই উদ্বেলিতভাবে শেয়ার ইত্যাদি করতেছেন। মাহফুজ আলম এখানের যেই সিন্ডিকেটটা আছে, এই সিন্ডিকেটের উনি হচ্ছে হেড এবং উনি হচ্ছে ফ্যালাসি করতে ওস্তাদ। আপনি কি মাহফুজ আলমের মুখে গত এক বছর ধইরা যেই ন্যারেটিভ উনি দাঁড় করাইছেন, এই জুলাইয়ের এই সিন্ডিকেটটি মানে সিন্ডিকেটটা কি মূলত সেই ন্যারেটিভের উপরেই দাঁড়ায় নাই? মুজিববাদী বাম কথাটা কার তৈরি এবং শাহবাগ উৎখাত করতে হবে এই কথাটা কার তৈরি? ইনকিলাব কালচারাল সেন্টার দিয়ে শাহবাগ উৎখাত করতে হবে এই আলাপগুলো কার তৈরি? এবং বাম মানে আওয়ামী লীগ, এই যে ন্যারেটিভটা এটা কার তৈরি? মাহফুজ আলমই তো। এবং মাহফুজ আলমরে তো এই নাহিদ ইসলামরা বস মানে। ফলে মাহফুজ আলম যখন বলেন যে তিনি জামাতের সঙ্গে নাই, এটা আসলে কিছুই মিন করে না। বরং এখানে আপনারা যদি তাকে বিশ্বাস করেন, আমি বলবো আপনারা একই রকম একই ভুল আরেকবার করতেছেন। এই জিনিসটা আপনাদের এখনই সতর্ক হওয়া দরকার। মাহফুজ আলমের দ্বারা ঘোল খায়েন না। মাহফুজ আলম এবং নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, nasiruddin patwary, ইনাদের সবার লাইফস্টাইল দেখেন, আমি বলতেছি অপটিক্স দেখেন, তাদের ব্যক্তিগত জীবন দেখেন, সবাই দেখবেন যে ইসলামী জীবন আচরণ করে। এবং আপনি যখন রাজনৈতিক নেতা, তখন আপনার ব্যক্তিগত ইসলামী ভাবাদর্শ অবশ্যই আপনি রাজনীতিতে যুক্ত করতে চান। আপনি মাহফুজ আলমকে কখনোই কি ইসলামী হিসাব নিকাশের বাইরে একটা কথা বলতে দেখছেন? দেখেন নাই। বরং ইনি বাকিদের সবার চেয়ে বেশি ভয়ঙ্কর এই অর্থে যে তিনি এখনও ফ্যালাসিটা করে যাচ্ছেন এবং আপনাদেরকে ঘোল খাওয়াচ্ছেন, সেকুলারদেরকে ঘোল খাওয়াচ্ছেন। আমি মাহফুজ আলমের ব্যাপারে আপনাদের সতর্ক হইতে বলবো এবং বলবো যে মাহফুজ আলম বিএনপির সঙ্গে যাক বা what ever, মাহফুজ আলমই এই সিন্ডিকেটটার কোর এবং মাহফুজ আলমই বাংলাদেশের একটা ইসলামিক র্যাডিক্যালিস্ট যে রাষ্ট্র, এটার একদম কোর আইডিয়া উনি মানে বিচরণ করে ওটার ভিতরে। এবং এই আইডিয়া তাকে যদি আপনি মাঝখানে রেখে ডটগুলো মিলান, তাহলে দেখবেন যে হিসাবটা খুব সহজে মিলতেছে।
আমি খুব মানে শিওর যে মাহফুজ আলম সবচেয়ে বেশি খুশি ফাইনালি জামাতে ইসলাম এবং এনসিপি যখন মিলিত হইল এবং বাংলাদেশে একটা ইসলামী রাষ্ট্র হিসাবে হাজির নাজির হওয়ার যে বাস্তবতা তৈরি হইল তাতে কইরা, এটা উনি ভালো করেই জানেন এবং আপনারাও জানেন যে এবারই আসলে এটা সমাধান হবে না। জামাত ইসলাম এনসিপি নিশ্চয়ই ক্ষমতায় যাবে না, কিন্তু তারা যদি একটা বিরোধী দল হয়, ইসলামী ভাবাদর্শ, ইসলামী রাজনীতি, ইসলামী র্যাডিক্যাল বাংলাদেশ এরকম কিছু তৈরির জন্য সেটার মানে যেই রাজনীতিটা, সেই রাজনীতির ভিতরেই তিনি যুক্ত থাকবেন এবং বসবাস করবেন। এনসিপির যেই নারী নেত্রীরা এখান থেকে বের হয়ে গেছেন তার মধ্যে সামান্তা শারমিনকেও আপনারা এখনই বিশ্বাস করেন না। তার কারণ হচ্ছে যে সামান্তা শারমিন যখন মানে এনসিপি নাগরিক কমিটিতে যুক্ত হয়েছিলেন তখন তিনি যেই প্রক্রিয়ায় হাজির হয়েছিলেন তিনি খুব ক্লিয়ার ছিলেন যে তিনি আসলে এই রাজনীতিটা করবেন। nasiruddin patwary যেভাবে ইসলামকে ভাবাদর্শ হিসাবে বিচার করেন তিনি হয়তো তা করেন না, কিন্তু তিনি কনসিডার করছেন নিজেকে হিজাবের মধ্য দিয়া সামনে আইনা হাজির করার মধ্য দিয়া বাংলাদেশে যে রাজনীতিটা তৈরি হবে সেই রাজনীতির সঙ্গে তিনি অ্যালাই করবেন। ফলে এই যে নারীরা বের হয়ে যাচ্ছে, এটার মধ্য দিয়ে যে একটা নতুন রাজনীতি তৈরি হচ্ছে, এই রাজনীতিতেও আসলে আমাদের কমপ্লিটলি 100% বিশ্বাস করার কিছু নাই এবং সেখানে সামান্তা শারমিনকে আমাদের বিশেষভাবে অবিশ্বাস করার কারণ আছে। আমি যেই জায়গাটা ক্লিয়ারলি খুশি হইতে চাই যে আসিফ মাহমুদ যখন এনসিপিতে যুক্ত হন, মানে জামাতের সঙ্গে যুক্ত হন, তখন এখানে আর কোনো সন্দেহের অবকাশ থাকে না। এটা আমাদের জন্য একটা খুবই ভালো জায়গা, আমাদের জন্য আলাপ আলোচনা সহজ হয়ে যায়। মাহফুজ আলম এখানে একটা ফ্যাক্টর হিসেবে এখনো থেকে গেছেন এবং মেয়েদের মধ্যে সামান্তা শারমিন এখনো সেই জায়গাটায় থেকে গেছেন। ওনাদেরকে আমাদের এখনই বিশ্বাস করা উচিত হবে না। বাংলাদেশে যদি ইসলামী রাষ্ট্র নির্মাণ প্রকল্প ফাইনালি কখনো বাস্তবায়ন হয়, এই ব্যক্তিদের হাত দিয়ে সেটা হবে। ফলে আমরা যারা মনে করি না যে মানে একটা ইনসাফ ভিত্তিক ন্যায় বিচারমূলক রাষ্ট্র নির্মাণের জন্য একটা ইসলামিক স্টেট তৈরি হওয়ার দরকার আছে, আমরা তো নিশ্চিতভাবেই এই সাদিক কায়েম, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ, মাহফুজ আলম, নাহিদ ইসলাম এনাদের বিরোধিতা করে যাব। ফলে এই আলাপটা আমাদের জন্য যত ক্লিয়ার হবে, তাদের চেহারাটা আমাদের সামনে যত ক্লিয়ার হবে, ততই আমাদের জন্য লাভের জায়গা। আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে, কিন্তু যেই জায়গাগুলো ক্লিয়ার হয় নাই, আমি আশা করব যে আপনারা সেই জায়গাটা এখনই মানে দেখতে চাইবেন না বা দেখা ফেলবেন না। মাহফুজ আলমের ব্যাপারে আমাদের সতর্ক থাকা দরকার এবং মাহফুজ আলমকে যদি আপনি বাংলাদেশে ইসলামিক রাষ্ট্র বানানোর মূল ব্যক্তি হিসেবে চিহ্নিত করতে পারেন, তাইলে আমি মনে করব এখন থেকে 6 মাস পরে গিয়া আপনি সবচেয়ে ভালো একটা মানে রাজনৈতিক পরিস্থিতি তৈরি করতে পারবেন, যদি আপনি জুলাইয়ের ভিতর থেকে কোনো রাজনীতিকে আসলেও দেখতে চান।